এই জমিদার বাড়ির স্থাপত্য শৈলী সচরাচর জমিদার বাড়িগুলো থেকে একটু আলাদা। বাইরে থেকে দেখেই আকৃতিগত পার্থক্য সহজেই বোঝা যায়। বসবাসের জন্য এখানে হুবহু একই আকৃতির মুখোমুখি দুটি প্রাসাদ তৈরি করা হয়েছিল। আভিজাত্যে মোড়া প্রাসাদ দুটির বর্তমান চিত্রই অনেক কিছুই বলে দেয়, তার বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই। ভাগ্যকুলের জমিদাররা ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। এই জমিদারদের নিজস্ব সশস্ত্র নেপালি এবং গোর্খা গার্ড বাহিনী ছিল। প্রচুর ধন সম্পদ, জনহিতকর কাজ এবং একই সাথে বিলাসী জীবনযাপনের জন্য আলাদা পরিচিতি ছিল এই জমিদারদের। তৎকালীন ভাগ্যকুলের রাজবাড়িগুলোতে আধুনিক জীবনযাপনের জন্য জেনারেটর চালিত বিজলি বাতির ব্যবস্থা তো ছিলই, সাথে ছিল বিশাল দিঘি থেকে প্রাসাদ পর্যন্ত পানি সরবরাহের নিজস্ব বৈদ্যুতিক ব্যবস্থাপনা। কলকাতার সাথে এই পরিবারের নিবিড় সম্পর্ক ছিল। সেখানকার ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠার সাথেও তারা সম্পৃক্ত। এই বাড়িটি যদুনাথ রায়ের বাড়ি হিসেবেই পরিচিত। রাজা সীতানাথ রায়ের দুই পুত্র যদুনাথ রায় আর প্রিয়নাথ রায়। 1947 সালে দেশভাগের পর অন্যান্য জমিদাররা ভারতে চলে গেলেও 1965 সাল পর্যন্ত যদুনাথ রায় এই প্রাসাদেই বসবাস করেছেন। এরপরই তাকে ভারতে চলে যেতে বাধ্য হতে হয়। যদিও তার পরিবারের অন্য সদস্যরা আগে থেকেই কলকাতার শোভাবাজার আর কুমারটুলি এলাকায় বসবাস করেছিলেন। জীর্ণ ভবনটি যেন অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে। একসময়ের আভিজাত্য, জৌলুস আর চাকচিক্যময় প্রাণবন্ত বাস্তবতা আজ কেবলই ধূসর। দ্বিতল এই প্রাসাদের দেয়ালের আস্তরণ খসে পড়েছে অনেক আগেই। আড়াল থেকে বেরিয়ে এসেছে লাল ইটের ক্ষত। এসবের মাঝেই যেন সমৃদ্ধির পুরনো গল্প তুলে ধরছে দারুণ সব দৃষ্টিনন্দন নিখুঁত কারুকাজ, যার কিছু কিছু এখনো আদি রূপে নিজেকে ধরে রেখেছে শতাব্দীরও বেশি সময় ধরে। স্থানীয়দের কাছে ভিয়া বাড়ি বা ভুইয়া বাড়ি হিসেবে পরিচিত এই বাড়িটি নির্মাণ করা হয় প্রায় 150 বছর আগে। কলমা জমিদার বাড়ি হিসেবেও এটির পরিচিতি রয়েছে। জমিদার লক্ষ্মীকান্ত দাস চৌধুরী এই জমিদারির মালিক ছিলেন। তবে বাড়িটি নির্মাণ করেন তার জ্যেষ্ঠ পুত্র রাজকুমার। আশেপাশে অন্য কোনো স্থাপনার অস্তিত্ব খুঁজে না পাওয়ায় ধারণা করা হয় এখানে এই একটি মাত্র প্রাসাদই নির্মাণ করা হয়েছিল। লক্ষ্মীকান্ত দাসের উত্তরসূরিদের নির্মিত কলমা এলকে উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা কিছুদিন এই অট্টালিকায় বসবাস করলেও এখন পরিত্যক্তই বলা যায়। ঝুঁকি থাকায় দোতলায় যাওয়ার সিঁড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ঝুঁকি মাথায় নিয়ে নিচতলায় বসবাস করছে একটি পরিবার। সময়ের স্রোতে হারিয়ে যাবার আগেই একবার ঘুরে আসতে পারেন মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা জমিদার বাড়ি থেকে।